Hello and welcome everyone, আমি বিশ্বজিৎ মাহান্তি প্রত্যেককে welcome জানাই B M academy পরিবারে। আর আমি প্রত্যেককে কথা দিয়েছিলাম যে সেশন শুরু করছি তার আজকে প্রথম দিন। তাহলে আমরা শুরু করি জ্যামিতি দিয়ে। জ্যামিতিতে ভয় প্রত্যেকটা ছেলেরই কম বেশি রয়েছে। জ্যামিতি আমরা করব পুঙ্খানুপুঙ্খভাবে, নিখুঁতভাবে, ওয়ান বাই ওয়ান করে। তো চলো শুরু করা যাক আজকের সেশন। তার আগে অবশ্যই নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং চলো দেখে নাও কী কী প্রশ্ন রয়েছে। সমস্ত রকম পরীক্ষার জন্য ইউজফুল, রেলওয়ের জন্য তো অবশ্যই useful, primary TET, W P, K P সবার জন্য কিন্তু ইউজফুল সেশনটি রয়েছে। দেখো আজকের প্রথম প্রশ্ন, ত্রিভুজ এবিসি। ত্রিভুজ এবিসি বললাম, একটা ত্রিভুজ রয়েছে এখানে, যার মধ্যে বলছে কি, এখানে বলছে যে বিসি বাহুকে ডি অবধি বর্ধিত করা হলো এবং ই পর্যন্ত বর্ধিত করা হলো বাহুটিকে। তাহলে এবিডি যদি একশো দশ ডিগ্রি হয়, দেখো তো ভাই এটা যদি একশো দশ ডিগ্রি হয় তাহলে বলো তো এই কোণটা কত হবে? দেখো এটা বলতে পারি পুরোটাই একটা স্ট্রেট লাইন মান, মানে বলতে পারি একশো আশি ডিগ্রি, তাহলে এটা বলো সেভেন্টি ডিগ্রি হবে, হ্যাঁ কি না বলো? যদি এটা আমি তোমাকে বলি একশো দশ ডিগ্রি হয়, এটা হবে সেভেন্টি, তাহলে এটা হবে কত? এটা হবে টু সিক্সটি ডিগ্রি। সেক্ষেত্রে বলো এই কোণটা কত হবে? কারণ ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি হয়, তাহলে বলতেই পারি আমরা একশো আশি মাইনাস সেভেন্টি প্লাস থার্টি, বলো হ্যাঁ কি না? তাহলে কত সেভেন সিক্সটি বলো কত হবে এটা? এটা হবে ফিফটি ডিগ্রি। এ অ্যাঙ্গেলের মান হচ্ছে ফিফটি ডিগ্রি, মানে অপশন হবে সি অ্যান্সার। বলে রাখি আমি কি করলাম, এটা একটা সরলরেখা, তাহলে বলতে পারি এই পুরো কোণটার সমষ্টি একশো আশি ডিগ্রি, যেহেতু একটা কোণ একশো দশ ডিগ্রি রয়েছে, পরবর্তী কোণটা হবে সত্তর ডিগ্রি। সিমিলারলি এটাও তাই, এটা সরলরেখায় রয়েছে একশো কুড়ি ডিগ্রি, তাহলে এটা হবে ষাট ডিগ্রি, ষাট সত্তরে হয়ে গেল একশো তিরিশ, বাকি রয়েছে পঞ্চাশ, পঞ্চাশ হবে কোণ বিএসির মান। চলে যাব নেক্সট প্রশ্নে। এই প্রশ্নটা দেখো কি বলা রয়েছে এখানে, বলা রয়েছে বিডিই, বলা রয়েছে বিডিই মানে এই কোণটা আমাকে বার করতে হবে এখানে। প্রথম প্রশ্ন, স্যার এটা যদি নব্বই ডিগ্রি হয়, আমি যদি এই ত্রিভুজটাকে নিই তখন বলো কি বলতে পারি, ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি হয় একশো আশি ডিগ্রি, নব্বই প্লাস চল্লিশ মানে একশো তিরিশ, তাহলে এটা হয়ে গেল পঞ্চাশ ডিগ্রি বলবো। তবে গিয়ে দেখো এই ত্রিভুজটা একশো আশি ডিগ্রি হবে, পঞ্চাশ একশো হলো, তাহলে এটা বলো তিরিশ ডিগ্রি হবে। তবে দেখো এই যে ত্রিভুজটা রয়েছে এই ত্রিভুজটার সমষ্টি হবে একশো আশি ডিগ্রি, তাহলে বলবো কত? বলবো B D E equals to option B তিরিশ ডিগ্রি রাইট অ্যান্সার। প্রত্যেক ভালো করে মন দিয়ে দেখো এবং বোঝার চেষ্টা করো, না হলে কমেন্ট সেকশনে কমেন্ট করতে কিন্তু ভুলবে না। দেখো এই যে ত্রিভুজটা রয়েছে, এই ত্রিভুজটা মানে বলতে পারি যে এটা তিনটি কোণ, কি কি তিনটি কোণ? এই কোণটা তিরিশ ডিগ্রি, এই কোণটা পঞ্চাশ ডিগ্রি, মানে হলো আশি ডিগ্রি, তাহলে এই কোণটি বলো একশো ডিগ্রি হবে কিনা, তবেই এটা একটা ত্রিভুজ হবে, তবেই এই কোণগুলোর সমষ্টি হবে একশো আশি ডিগ্রি। এটা একশো ডিগ্রি হলে এই কোণটা বলো আশি ডিগ্রি হবে, হ্যাঁ না? তাহলে এইডি এটা দেখো বহিস্থ কোণ, বহিস্থ কোণ মানে কি বিপরীত দুটি অন্তঃস্থ কোণের সমষ্টির সমান, তাহলে এটা ইকুয়ালস টু কত হবে না এইটটি প্লাস হবে টোয়েন্টি ফাইভ ডিগ্রি। বিপরীত দিকে দেখো এই কোণটা এবং এই কোণটা, এটা নেব না আমি, এটা নেব না আমি এখানে, এটা হবে ওয়ান জিরো ফাইভ ডিগ্রি, মানে অপশন হবে এ। প্রশ্ন প্রত্যেকের কাছে বলো ক্লিয়ার এটা? ইয়েস অর নো? সিমিলারলি এটাও বহিস্থ কোণের কনসেপ্ট দিয়ে দেখো কোশ্চেনটা রয়েছে। যদি এটা নব্বই ডিগ্রি হয়, এই সাইন মানে নব্বই ডিগ্রি কোণ, এটা এটা চল্লিশ ডিগ্রির কোণ, একশো তিরিশ, এটা বলো কত ডিগ্রি হবে? বলো পঞ্চাশ ডিগ্রি হবে কিনা। পঞ্চাশ ডিগ্রি হলো এ ই বি মানে এই কোণটা বলতে চেয়েছে, এটা মান সমেত কত হবে এখানে। আবার দেখো এই ত্রিভুজটা নিলে বলো কি হবে এখানে, দেখো এই ত্রিভুজে নিলে দেখো পঞ্চাশ ডিগ্রি তিরিশ যে আশি হচ্ছে, তাহলে এই ত্রিভুজটা নিলে বলো এই কোণটার মান একশো ডিগ্রি হবে, হবে স্যার। তাহলে এটা বলো আশি ডিগ্রি হবে, হ্যাঁ আশি ডিগ্রি হবে, আর আশি তো চেয়েছে অ্যান্সার এখানে। ওকে, প্রত্যেকের কাছে বলো ক্লিয়ার, বলো হ্যাঁ কি না। দেখো আমি যদি তোমাকে এরকম বলি যে এটা একটা ত্রিভুজ, এর বহিস্থ কোণ হলো এটা, এই কোণের সমষ্টি মানে হচ্ছে এই দুটোর সমষ্টি, মানে এক্স যদি ওয়াই বলি, যদি এটাকে জেড বলি, যদি এটাকে পি বলি, তাহলে P equals to X plus Y. Okay, চলো ফাইন। প্রত্যেকে আমাকে কমেন্ট করে জানাও এই প্রশ্নের উত্তর কত হবে। আমি একটু হিন্টস দিয়ে রাখি প্রত্যেকের জন্য। দেখো এটা একশো তিরিশ মানে এটা হবে পঞ্চাশ ডিগ্রি, এটা যদি বলি আশি মানে এটা হবে একশো ডিগ্রি, তাহলে আর তো কিছু বলার নেই। এসিবি ইকুয়ালস টু কত হবে জানাও কমেন্ট সেকশনে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থেকো প্রত্যেকে, সুস্থ থেকো প্রত্যেকে, আর প্রত্যেকে আমার অবশ্যই কমেন্ট করে বলবে কোন কোন সেশনে তোমরা ক্লাস চাইছো।